10:38। 10টা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
Allah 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 Allah.
اللهم آمين اللهم آمين.
মোনাজাত ধরো, মোনাজাত ধরো, মোনাজাত ধরছে,
اگر جانب معشوق نباشد کشش طالب عاشق বেচারা নরসদ হাজারে।
মোনাজাত ধরছে, মোনাজাত ধরে তারপরে শুরু করবো।
ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরা ফিরিয়া আবার ওই অন্ধকার কবরে নিয়া যাইবে। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না।
আল্লাহ
ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
মা রব্বায়ানি সাগীরা রব্বিল
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
মোনাজাত ধরো। রব্বিল আলামিন আল্লাহুম্মা আমিন।
وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به
বাইরে আমি যাবো,
না, কোনো একা একা যাওয়া যায় না,
ونتوكل عليه
বাইরে যাই
না যাইস না, ওই আয় পড়বো কথা কম করে বস, আমরা জাম গাইছি, বস বস,
ونعوذ بالله من شرور أنفسنا من يهده
বাবা যাই একটু খেলবো নেই,
আর খেলার সময় নেই।
الله فلا مضل له
আর খেলবো বলে যাম।
ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له
আয়ান
ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد
বাবু ওই
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد
পাখি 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 ওই যে পেলেং পেলেং পেলেং।
বসো বাবা, বসো
صلى الله عليه وعلى آله
বসো বসো আব্দুল্লাহ।
বসো আব্দুল্লাহ, বস বউ মান।
وأصحابه وبارك وسلم.
আমি সে তুমি শিয়ার আমি সময়
শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, এই বেহেশতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবনের একটা সময় কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক লোকের কানে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও সুযোগ থাকা সত্ত্বেও আসে নাই।
এটা বটবটি গেলে
আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো ছুটে চলে আসে।
বটবটি বটবটি।
মান যাত্রা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান সরমনের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, তিনি মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হলেও 50 লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছি, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকিও আমল নামায় দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে দোকানে বাজারে ঘরে আমার অনেক ভাইদের সুযোগ থাকা সত্ত্বেও না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। বুঝ কেমন জিনিস? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। কাফেরদের ভিতরে বৈঠক হইতেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মোবারককে কাইটে নিয়ে আসতে পারবে, নাউজুবিল্লাহ, তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি বের করে দাঁড়ায় গেছিল। কাফেররা দেখলো এমন ব্যক্তি দাঁড় হইতে পারবেও। পথের মধ্যে মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। অল্প সময়ের ব্যবধানে রব্বুল আলামিন এমন বুঝ তাকে দান করলেন, জীবনের সম্পূর্ণ চিন্তার পরিবর্তন ঘটে গেল। আগে ছিল জাহান্নামমুখী, এখন হয়ে গেল বেহেশতমুখী।
দুইজনে, একজন 24 জন আছিল।
আগে ছিল সবচেয়ে নিকৃষ্ট মাখলুকাতের ভিতরে একজন, আর এখন সর্বশ্রেষ্ঠ মানুষের ভিতরে একজন। যখন আল্লাহ রসুলকে কতল করার জন্য রওনা করছিলেন, আর পরবর্তী যখন এই পরিবর্তন হলো, তার কিন্তু চোখের দিক থেকে হাতের পায়ের দিক থেকে পরিবর্তন ঘটে নাই। আগে যে দুই চক্ষু ছিল এখন সেই দুই চক্ষুই আছে, হাতের দিক থেকে একই হাত আছে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব একই আছে, কিন্তু একটা জায়গায় পরিবর্তন ঘটার কারণে ঘৃণা জাতীয় অবস্থা ঘটে গেল।
ওই জায়গাটার নাম হলো কলব। এক কথায় যার কলব ভালো হয় ওই মানুষটা সর্বশ্রেষ্ঠ সম্মানিত হয়।
দুষ্ট করবো।
আর কলব যখন খারাপ হয় ওই মানুষটা এক পর্যায়ে কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়। তাহলে মানুষের সম্মান বাড়ে কমে বংশের উপরে ভিত্তি কইরা না,
বাবা ওটা কি?
মাইক
কোনো টাকা পয়সার উপরে ভিত্তি কইরা না, শিক্ষার উপরে ভিত্তি
হ্যাঁ, মাইকের ভিতরে পিছনে একটা গোলের মতো, এটা কি?
চুম্বক চুম্বক
কইরা না, তার সম্মান বাড়ে কমে কলবের উপরে ভিত্তি কইরা।
চুমুক। হ্যাঁ, মাইকেল
আর আল্লাহ রাব্বুল আলামিন
হাঁটু ঠাল্লু ন্যাংটা।
বেহেশতে দেবেন কাদেরকে? আগেই কোরআনুল কারীমের ভিতরে মালিক জানাই রাখছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আমার টাকা দে, আমি খাই আইগা।
সুস্থ পরিষ্কার পরিচ্ছন্ন কলব ছাড়া, ভালো কলব ছাড়া আমার বেহেশতের ভিতরে জায়গা হবে না। কে বলছেন? আল্লাহ। এই জন্য কবি এক কথায় বুঝাইতে চাইছিলেন যে মানুষের সুরাত আকৃতি হইলে মানুষ হয় না।
হ্যাঁ,
গর্বা সুরাত আদমে ইনসান আহমাদু বুদ জেহলে হাম এক সাবুদ।
এটা মোবাইল বাবা কে? হ্যাঁ,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে হাতের পায়ের দিক থেকে কোনো পার্থক্য ছিল না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু মোবারক দুইটাই ছিল, আবু জাহালের চক্ষু দুইটা, আল্লাহ হাবিবের পা মোবারক দুইটা, আবু জাহিল্লার পাও দুইটা, কানের দিক থেকেও সমান, অঙ্গ প্রত্যঙ্গ সবই সমান।
বারো তোর মোবাইল বা বা করে দিয়েছে মুদা দিয়েছে।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়ে যায়। দুরূদ শরীফ না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে আমাদের জবান থেকে বের হয় লানাতুল্লাহি আলাইহি, গজব আল্লাহর পড়ছে, আরো পড়ুক।
এই বেড়ালে গেলি গাড়িটা পরে কি খেলে?
কথা ঠিক কিনা? এই সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ, তাদের আচার আচরণ, আমল, আখলাক, চরিত্র এত ভালো, মানুষ খুশি হইয়া মন্তব্য করে লোকটার চরিত্র ফেরেশতার মতো। কি বলে কি বলে না? আবার দেখবেন এক শ্রেণীর মানুষ ওর চাল চলন, আচার আচরণ, আখলাক, আমল এত খারাপ, মানুষ অতিষ্ঠ হইয়া ওর ব্যাপারে মন্তব্য করে লোকটার চরিত্র কুত্তার চেয়েও খারাপ। যাকে বলছে ফেরেশতার মতো আর যাকে বলছে কুত্তার চেয়েও খারাপ। দেখতে চোখের আকৃতি, অঙ্গ প্রত্যঙ্গে পার্থক্য কি আছে? তাহলে মানুষের আকৃতি সুরতে পার্থক্য নাই, তাহলে যে কোনো একটা জায়গায় পার্থক্য আছে না? ওই পার্থক্যটা হলো কলবের পার্থক্য।
ঠিক ঠিক।
কথা ঠিক কিনা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের ছেলে গোলাম, আব্বাও ছিল গোলাম, তিনিও কি গোলাম। শিক্ষার দিক থেকে বকালাম, কিচ্ছু জানতেন না।
এনে দুইটা
পয়সার দিক থেকে নিচ্ছু, গোলামের ছেলে গোলাম পয়সা পাইবে কোথায়? ওদিকে আবার চেহারার দিক থেকে কালো, কালো মানুষ দেখছেন না? এই বংশের দিক থেকে নিচু। দুনিয়া চলার জন্য যে গুণ দরকার একটাও আছে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে তার সম্মান কত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন আলোচনা করতেন তখন সম্বোধন করতেন সম্মান সূচক শব্দ সাইয়্যিদানা বেলাল,
বাবু
আমাদের সর্দার বেলাল আসছে। কথা ঠিক না? এই যার কারণে অন্ধকার পর্যন্ত পরিষ্কার হয় নাই। জিবরাইল আলাইহিস সালাম হাজির। আল্লাহ হাবিব জিজ্ঞাসা, ভাই জিবরাইল, অন্ধকার পরিষ্কার হয় না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মসজিদে আজকে আযান হয় নাই কেন? ফজরের আযান। বলে, বলো কি ভাই জিবরাইল, অন্যান্য সময় আজকে ভালোভাবে আযান হয়েছে। বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন আপনার এই মসজিদের আযানের শব্দ মালিকের আরশে পৌঁছে, আজকে আপনার মসজিদের আযানের শব্দ আল্লাহর আরশে পৌঁছে নাই। বেলালকে নিয়ে এসে আযান দেওয়া, তাহলে অন্ধকার পরিষ্কার হইবে না। কি বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে বেহেশতের ভিতরে দেখার জন্য গেলেন, বেহেশতের ভিতরে খরমের আওয়াজ পাওয়া যায়।
দেখবি বম বানাইবা
কিসের আওয়াজ ভাই জিবরাইল? বলে আপনার বেলালের খরমের আওয়াজ শোনা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাহনের উপরে বসে সর্বপ্রথম বেহেশতে ঢুকবেন, সেই বাহনের রশি কার হাতে?
উঠছে শুনো নাই জানি তুমি মেয়ে
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। তাহলে বোঝা গেল যে সৌন্দর্যের দিক থেকে, বংশের দিক থেকে, শিক্ষার দিক থেকে, টাকা পয়সার দিক থেকে, এই বিভিন্ন অন্যান্য দিক থেকে আল্লাহর কাছে কিন্তু সম্মান বাড়ে কমে না।
ময়না আমি যাম
আল্লাহর কাছে সম্মান বাড়ে কমে এই বন্দার কলবের উপরে ভিত্তি করিয়া।
ঠিক।
এগুলো হাদিসের ভিতরে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বান্দা বান্দির বাহ্যিক আমলের দিকে তাকাই থাকে না, রব্বুল আলামিন তাকাই থাকে বান্দা বান্দির কলবের দিকে, অন্তরের দিকে। কথা ঠিক কিনা?
ঠিক।
শোনেন, বড় আলেম হইলেই কিন্তু সে যে আল্লাহর বড় প্রিয় বা আল্লাহর ওলি, এরকম কিন্তু কোথাও কোনো আছে?
কি বাবু
হ্যাঁ, বর্তমানে কিন্তু দেখা যায় অনেকে বড় আলেম বলে গর্ব করে, যার ভিতরে গর্ব আসবে ও
হুম।
ঘুরতে দে
তো শয়তানের খাসলত আছে। ইবলিসের চেয়ে বড় জানুন না পান্ডিত আপনাদের জানা মতে আছে কি?
থাকর আমার
আছে গো? আসমানি কিতাবের সঙ্গে 104 কিতাব, এই 104 কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছিল।
খাচর
কত বড় জানেন না পান্ডিত? এখন বলতে হবে না যে মাওলানা শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, এই অমুক তমুক সমুক, এরপরে মাওলানা ইবলিস
তোর নাম কালু।
বলা যাবে? কেন যাবে না? কম জানে? তাহলে আলেম কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন আলেমের পরিচয় দেয়, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে হইল প্রকৃত আলেম।
ঠিক।
আর যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় না সে যত বড় জানেন না পাণ্ডিত হোক, ওটার ব্যাপারে আল্লাহ রসুল বলেন সাধু সেরারে সেরারুল ওলামা।
ও
মানুষের ভিতরে নিকৃষ্ট হইয়া, কথা ঠিক না? আবুল ফজল ফয়েজের নাম শুনছেন? শুনছেন? কোন সময়? বাদশাহ আকবরের সময়। বাদশাহ আকবর দ্বীনে ইলাহি প্রতিষ্ঠা করছিলেন না? প্রতিষ্ঠিত দ্বীনে ইলাহি, হিন্দু মুসলমান সব ধর্ম মিলেই না একটা ধর্ম বানাইছে, নাম রাখছে দ্বীনে ইলাহি। কথা ঠিক না ঠিক? নাউজুবিল্লাহ বলে। তখন ওই সময়ের ভিতরে সবচেয়ে জানুন না বড় পাণ্ডিত আবুল ফজল ফয়েজ।
হ্যাঁ, জামগা।
কত বড় পাণ্ডিত জানেন? কোরআন কারিমে যে নোক্তা হরফ গুলো ছিল, নোক্তা হরফ আছে না, এই 30 পারা কোরআন কারিমের তাফসীর লেখছে, নোক্তা হরফ ব্যবহারই করে নাই। কত বড় জানুন না পাণ্ডিত হয়েছে,
আয়ো
এত বড় বিজ্ঞ জানুন না পাণ্ডিত, কিন্তু হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন।
জাম গায়
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সমস্ত গুনার
ছাতালো।
খাম
মূলে হলো দুনিয়ার মোহ। কিসের মোহ? আবার কন, দুনিয়ার মোহ বোঝেন তো? এই এমপির লোভ আসতে বলে, মন্ত্রীত্বের লোভ, সম্পদ সম্মানের লোভ, আমি অমুক সভাপতি, সেক্রেটারি, পীর, মুফতি, মুহাদ্দিস, এই দুনিয়ার মোহ, সম্মানের মোহ, এইটা হচ্ছে সমস্ত গুনার মূল।
আমার দাদা।
কথা বলছেন? হাদিসের কুদসির ভিতরে আসছে। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানে বলেন, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমার মালিক ভাঙ্গা দিলের কাছে থাকে। ইবলিসকে যখন আমার মালিক বলছিলেন, ইবলিস আদমকে সেজদা কর, এই ইবলিস আল্লাহর হুকুম মানছে না, মাইনা যুক্তি পেশ করে। যুক্তি কি? আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু।
লাইট বন্ধ, চল খাইন দে।
খাম।
দাও ছাতা দাও।
খাম। বাবা, ওটি নিয়ে যাও কিন্তু।
আমার দয়ার মালিক, আপনি আমাকে বানাইছেন আগুন দিয়ে, আদমকে বানাইছেন মাটি দিয়ে।
ওই যে ওটা যে যেটি খাইলো না বট, ওটি খামু, বট খামু।
আগুনের প্রতি ঊর্ধ্বে
বটনে খায় না।
না, ওটি খামু দোস্ত, ওটি মজা লাগে।
যার প্রতি নিচে হয় তার সম্মান কম, যার প্রতি ঊর্ধ্বে হয় তার চেয়ে। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি আদমকে সেজদা করবো কেন?
আমরা এখন ওয়াজ মাহফিল থেকে চলে যাচ্ছি বাসায় বাচ্চাদের নিয়ে আসছি।
দেখা দৃষ্টিতে ঠিক আছে না? কথা হয় না। কিন্তু তার সঙ্গে যুক্তি দেয় আল্লাহ, ওরে বেয়াদব, ওরে
আব্দুল্লাহ ওদিকে শরবত খাও।
না, খামু।
তুই এত বড় সাহস, তুই আদমকে সেজদা করবি, ওই সেজদার প্রতি আমার যুক্তি না, পৃথিবীতে জান্নাতের উপর।
দুবার নাই।